কই দিছি, বালা টিম আনতে হইব, বালা টিম আনতে হইব, বরিশাল রে হারাইতে হইব। বরিশাল রে এমন কোন মার পুত নাই আমরা আর হারাইতে পারবো। যদি হারাইলা বরিশালই আমরা তারে এক কেজি জায়গা এক কেজি জায়গা তিন কেজি কাবাইমু, আর যেমনে কাবাইমু সোনার চানে গরনে কাপ দিলাই।
আপনার কাছে ফরচুন বরিশালের সমর্থকরা আলাদা কেন সব অন্যান্য সমর্থকদের থেকে?
আমার কাছে সব সমর্থন আলাদা কেন? আমি তো সিলেটি মানুষ, কিন্তু আমি বরিশাল মাইসের আমি ভালো পাই। কারণ হইলো সিলেট যে মানুষ, সিলেট আমরা বাটিয়া বাটি অঞ্চল, বরিশালে বাটি অঞ্চল। উজানি আমি হুজা চুরি করি না, আমি আমি চিটাগাঙ্গি না। আমার বাড়ি হইছে সিলেট, থানা হইছে কুলাউড়া, জেলা হইছে মৌলভীবাজার। এর লাগি আমি ভালোবাসি বরিশাল। আমার কুটুম বাড়ি আছে বরিশাল।
সিলেটে সিলেটে যখন বিপিএল হয়েছিল,
আমার নাম হইছে রুবেল আহমদ ডাইলা। আপনি স্টার্ট করলে আমার বারবার টিভি দেখাইছে। আমি এই সিলেটের মাঠ ঢাকার মাটিতে আমি আরো আইয়া গেছি।
মাঠে কি আরো খেলা দেখা হয়েছিল আগে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আগামীতে আবারও দেখবো। আমার টিকিট লাগে না ভাই, আমার জনগণের মায়া করে আগামীতে আরো বড় সুন্দর খেলা হোক, কিন্তু চিটাগাঙ্গে বালা প্লেয়ার আনতে মনে হলে আঙ্গুল চইব।